আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নয়ন ব্লকে আপনাদের সকলকে স্বাগতম। প্রতিনিয়ত আমরা বিভিন্ন দর্শনীয় জায়গা ঘুরে থাকি, তারই ধারাবাহিকতায় আজ যাচ্ছি কক্সবাজার। সো আমরা সিটিজি থেকে ট্রেনে জার্নি করতেছি। তো আজকে আমাদের যে ট্রেনের বিভিন্ন কোচ আছে, আমরা চেয়ার কোচে অবস্থান করছি এবং চেয়ার কোচ থেকে শুরু করে স্লিপার কোচ এবং লোকাল কোচ পর্যন্ত এখানে আছে। আমরা দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা এখন ট্রেনের যে গেট আছে, গেটের থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা রওনা হয়েছি সকাল 7টার ট্রেনে। আন্তনগর ট্রেনটি, যেটাকে বলা হয় ঈদ এক্সপ্রেস, স্পেশালি ঈদের জন্য এই ট্রেনটা করা হয়েছিল, এটা কন্টিনিউ করা হচ্ছে এখন, দেখতেই পাচ্ছেন। প্রচুর বাতাস।